সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি একেবারে ইন্ডিয়ান বর্ডার সংলগ্ন এলাকা পাঁচবিবি নামক এলাকায়, জয়পুরহাট জেলা এবং পাঁচবিবি উপজেলা, একেবারে হিলি বর্ডারের পাশাপাশি অবস্থিত রিয়াদ এগ্রো ফার্মে আমরা এসেছি। আমরা দেখছি সামনে একেবারে রাথি বা পাকড়া শাহিওয়ালের একেবারে মেলা বসে গেছে। আর এগুলো সবগুলো কালেকশন রিয়াদ এগ্রো ফার্মের। আমরা সামনে দেখছি রিয়াদ এগ্রো ফার্মের কর্ণধার রিয়াদ ভাইকে। আমরা একটু শুরুতে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ছোট ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, গরু তো কি মেলা বসাই দিছো?
এখন আপনি যা বলবেন ভাই,
আচ্ছা, সবই পাকড়া শাহিওয়াল নাকি?
সব পাকড়া ভাই, সব কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল গরু ভাই।
সবই পাকড়া, সবই Quality full.
জি ভাই,
আচ্ছা, মোটামুটি তাহলে সবই পাকড়া। আচ্ছা, দেখি আমরা একটা একটা করে দেখি।
সবই পাকড়া ভাই। আচ্ছা ভাই,
আচ্ছা, এই ধরনের গরু কতগুলো আছে বর্তমানে?
জি ভাই,
কতগুলো আছে খামারে?
বিশটা ভাই, বিশটা আছে।
বিশটা আছে।
কালকে ডেলিভারি হবে ভাই, কালকে ডেলিভারি হবে আপনার দশটা, দশটা।
আচ্ছা, কালকে ডেলিভারি হবে দশটা। আজকে দেখাবা কয়টা?
আজকে আজকে দেখাবো নয়টা, নয়টা।
আজকে নয়টা, এ নয়টা।
হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছি এই যে প্রথমে আমরা এটা হচ্ছে এক নাম্বার।
জি, এটা এক নাম্বার।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলবেন আমাদের।
এটা এখনো দাঁত হয় নাই, অদাঁত একটি গরু।
এখনো দাঁত হয়নি, অদাঁত।
আর এটার হাইট যদি আমরা ধরতে যাই তাহলে এটা চুয়ান্ন ইঞ্চি হাইট, পিছনে পিছনে পিছন সাইড থেকে চুয়ান্ন ইঞ্চি হাইট।
চুয়ান্ন ইঞ্চি হচ্ছে উচ্চতা, পিছন সাইডটা। আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা আনুমানিক বয়স ধরছি এটা চোদ্দ থেকে পনেরো মাস, পনেরো মাস পঁচিশ আমরা টার্গেট করছি এরকমই আর কি।
চোদ্দ থেকে পনেরো মাস, মানে পঁচিশ সালে কুরবানির জন্য উপযোগী। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নাম্বার।
আর জাতটা জাতটা কি বলবো আমরা?
প্রত্যেকটা গরু রাথি পাকড়া, রাথি পাকড়া।
প্রত্যেকটা গরু হচ্ছে রাথি পাকড়া।
জি ভাই, ভাই আমার এখানে আসবেন ভাই, চমক না দেখলে দেখালে তো হবে না ভাই।
আচ্ছা, এখন হ্যাঁ,
আপনার এখানে আসতে আসবেন, সব সপ্তাহে সপ্তাহে আপডেট দেখবেন।
চমক না দেখালে হবে না। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক গরু দেখাবো না ভাই, এক গরু দেখাবো না, সব নতুন গরু, নতুন গরু, আবার সবকিছু আপডেট, নতুন কালেকশন।
এক গরু দেখাবো না, মানে সপ্তাহ পার হলেই আবার নতুন গরু। আচ্ছা, সবগুলো আপডেট। আচ্ছা আচ্ছা, সবই তো খামার থেকে সেল হয়ে যায় ইনশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে আমরা কোনো দর্শকের যদি পছন্দ হয়, এগুলো কি দামে দরে আলোচনা নাকি?
না, কোনো দামে দর আজকে হবে না ভাই, আজকে যেহেতু এত গরু, কোনো দাম দর হবে না, শুধু দেখা যাবে না, এক ঝলক দেখবে, এক ঝলক, এক ঝলক দেখবে ভাই, পছন্দ করবে, আমার ফার্মটা আসবে, আমার ফার্মটা আগে ভিজিট করবে।
হ্যাঁ, শুধু শুধু এক ঝলক দেখবে, যার যেটা পছন্দ হবে ভিজিট করবে, তারপরে মনের মতো যদি হয়, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মানুষের মানুষের চলাফেরা তো বুঝতে হবে ভাই, মানুষ কেমন, এখানে গেলে সুযোগ সুবিধা পাবো কিনা, এরকম ভালোবাসা দরকার আছে। এত দূর থেকে আসবে, এত দূর আমাদের হিলি সীমান্ত আসবে, একটা সাপোর্ট আছে তো, তো এই জন্যে আজকে একটা চমক নিয়ে আসছি, দর্শকরা যেন আমার ফার্মে ভিজিট করে যায়।
হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আসার পরে হ্যাঁ অবশ্যই ভিজিট করে যায়, মানে এই ধরনের গরু পাওয়া যায় যা শুধু এতটুকু শো করার জন্যই।
জি পাওয়া যায়। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তাহলে দাম দরের আলোচনা কোনোই হবে না, তবে কারো যদি পছন্দ হয় আলোচনা ফোনে করতে পারবে তো।
কমে কোনো কিছু হবে না ভাই, ফোনে করতে পারবে। জি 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 জি,
আচ্ছা, এক নাম্বার এটা দেখলাম আমরা। আচ্ছা, এটাকে একটু সাইড করে দেন, আমরা দেখছি মোটামুটি।
আচ্ছা, এই দেখুন
আমরা এখন দুই নাম্বারটা দেখি। তাহলে এটা বললেন চোদ্দো থেকে পনেরো মাসের মতো বয়স হবে।
চোদ্দ থেকে পনেরো মাস ভাই।
আমরা এই সাইডটাও দেখাই দেই।
হ্যাঁ, আমার এখানে আসলে ভাই প্রতারণার কোনো ফাঁদ নাই ভাই, কোনো ফাঁদ নাই, কোনো সুযোগই রাখবো না ভাই, যে আমার কাছে এসে বলবে যে কথা কাজে মিল পাইনি, এই অপশনটা রাখবো না ভাই, না ইনশাল্লাহ কখনো পাবে না ওনারা।
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রতারণার কোনো ফাঁদ নাই বা কোনো সুযোগ নাই, সুযোগ নাই। আচ্ছা, হ্যাঁ, এই অপশনটা নাই। আচ্ছা, কখনো পাবে না। এক নাম্বার দেখলাম। দুই নাম্বারটা, আচ্ছা, দুই নাম্বারটা সম্বন্ধে একটু বলবেন আমাদের।
জি, দুইটা দুই নাম্বারটাও রাথি পাকড়া ভাই।
হ্যাঁ
দুই নাম্বার এটাও রাথি পাকড়া, এটার গলা কম্বল নাভি ভাই, গরুর প্রশংসা করবো না ভাই, দর্শকেরা প্রশংসা করবে।
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা পছন্দ করবে, মানে যারা চিনে তারাই বুঝে নেবে যে কি জাতের এটা।
জি হ্যাঁ ভাই, জি জি। আর ভিডিওটা দেখলেই বুঝতে বুঝতে হবে যে এটা কোন ফার্মের গরু এবং কোন ব্র্যান্ডের ফার্মে চলে আসছেন আপনি।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের সব বিচার করবে দর্শকরা।
হ্যাঁ দর্শকেরাও জি জি সব কিছুই, এটা জাত মান কোয়ালিটি সব কিছু, কিছু বলবো না ভাই আমি আজকে কোনো কিছু বলবো না।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, কিছুই বলবেন না, একটু বয়সটা সম্বন্ধে শুধু আইডিয়া দেন।
হ্যাঁ এটুকু এটুকু বলতে হবে ভাই।
হ্যাঁ,
এটার বয়স ভাই, এটার বয়স বারো মাস, বারো মাস।
এটার বয়স বারো মাস। আচ্ছা, এটা কি উচ্চতা মাপা আছে?
উচ্চতা এটার ভাই, এটার আপনি মোটামুটি পঞ্চাশ বাহান্ন, বাহান্ন।
পঞ্চাশ থেকে বাউন্ন ইঞ্চি উচ্চতা হবে।
জি ভাই,
আচ্ছা, এটাকে সরে দেন, ওই পাশে সরে দেন, দেখি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার।
জি ভাই,
আচ্ছা, তার পাশে তিন নাম্বার,
জি এটা তিন নাম্বার ভাই।
তিন নাম্বার।
প্রত্যেকটা গরু ভিন্ন ভিন্ন ভাই, ভিন্ন ভিন্ন প্রিন্ট।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন প্রিন্ট, সিরিয়ালের তিন।
এ ধরনের গরু কয়জন কারা দেখাইছে জানি না, কিন্তু আমার কাছে আসলে সবকিছু ব্র্যান্ড হতে হবে ভাই, ব্র্যান্ড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছুই মোটামুটি কোয়ালিটি হতে হবে।
হ্যাঁ জি, আমার কাছে আসবে খালি কোয়ালিটি দেখবে না, দাম দিয়ে নিয়ে যাবে এরকম হবে না ভাই।
সিরিয়ালের তিন এটা। হ্যাঁ, এরকম না।
জি
আচ্ছা, তার মানে আজকে শুধু গরুগুলো দেখানো হবে, কারো পছন্দ হলে এসে দাম দর করে নিয়ে যেতে পারবে।
দেখানো হবে ভাই। জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, এটা বয়স সম্বন্ধে একটু বলবেন আমাদের।
ভাই। এটার এটার মোটামুটি এখানে মোটামুটি পাঁচটা গরু আছে সেম বয়সে, মনে করেন যে এক দু মাসের একটু কম বেশি, মানে এখানে অ্যাকুরেট।
হ্যাঁ, সেম বয়সের, কম বেশি হতে পারে। আচ্ছা, আনুমানিক বয়স
এগুলোর আনুমানিক বয়স মনে করেন যে দশ, এটা দশ এগারো মাস, এটা দশ এগারো মাস, এটা আট নয় মাস, আট নয় মাস।
দশ থেকে এগারো মাস, এটা আট নয় মাস। আচ্ছা দেখি, এটা চার নাম্বার।
জি এটা দেখেন, এটা চার নাম্বার।
আচ্ছা, চার নাম্বার। আচ্ছা, এটা তো রাতি শাহিওয়াল নাকি?
রাতিশ পাকড়া গরু ভাই।
রাতি পাকড়া, সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ এলা শাহিওয়াল। জি এটা ভাই পার্সেন্ট গুলা দেখবে ভাই, কোয়ালিটি দেখবে, নাভি দেখেন ভাই, এক হাত পরিমাণ ঝুলানো হবে
হ্যাঁ হ্যাঁ, নাভিটা আছে বেশ জোরানো, সিরিয়ালের
মাটি থেকে, নাভিটার দূরত্ব গুলো দেখলেই বুঝতে পারবে ভাই।
বুঝতে পারবে।
জি ভাই, জি এটা এটা পাঁচ নাম্বার ভাই, পাঁচ নাম্বার।
আচ্ছা, চার নাম্বার এটা। আচ্ছা, তার পাশেরটা এটা পাঁচ নাম্বার।
জি
পাঁচ নাম্বার হচ্ছে এটা, এটাও এই একই রকম বয়স বললেন,
জি জি এক এটা এটার মোটামুটি মনে করেন যে এটা এক বছর হবে ভাই, এক বছর।
এক বছরের মতো হতে পারে।
জি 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 না দু চার মাস হবে না ভাই, এক দু মাস সর্বোচ্চ, এক দু মাস।
এটা একটা চোখের আইডিয়া, এখান থেকে দু চার মাস এদিক সেদিক হতে পারে। হ্যাঁ, এক দু মাস সর্বোচ্চ, এক থেকে দুই মাসের মতো।
জি
আচ্ছা, সিরিয়ালের আমরা দেখলাম পাঁচ নাম্বার এটা।
পাঁচ নাম্বার। জি এটার কালার প্রিন্টটা দেখেন ভাই, প্রত্যেকটা গরু চঞ্চল ভাই, আর জি সুস্থ গরু।
আচ্ছা, হ্যাঁ, প্রত্যেকটা গরুই চঞ্চল, মানে সুস্থ গরু মানেই তো চঞ্চল।
আর প্রত্যেকটা গরুতে ভ্যাকসিন দেওয়া আছে, যে ডাক্তার আছে, নতুন গরু যেগুলো আসছে ওগুলোতে ভ্যাকসিন দিয়ে দেবো।
ভ্যাকসিন দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওগুলোকে ভ্যাকসিন দেবেন এই জন্য।
জি আমার গরু
আচ্ছা, তাহলে তার মানে এগুলো সবগুলো কি প্রস্তুত করা, ভ্যাকসিন দেওয়া সব, এলএসডি এফএমডি সবের ভ্যাকসিন দেওয়া।
জি সুস্থ, হ্যাঁ প্রত্যেকটা ভাই, ওই যে ডাক্তার আছে ভাই। জি হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার।
এটা ছয় নাম্বার ভাই। জি
আচ্ছা আচ্ছা, তার পাশে সাত নাম্বারটা দেখি আমরা।
এটা সাত নাম্বার।
যেহেতু দামের আলোচনা নেই, আমরা গরুগুলো একটু ভালো করে দেখাই, বাকি আলাপ আলোচনা হবে ফোনে।
জি
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
জি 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 অবশ্যই। জি এটা সাত নাম্বার ভাই।
আনুমানিক বয়সটা?
ভাই এগুলা মোটা, আর এই চারটার বয়স, এখানে চারটা আছে, এগুলা মোটামুটি চার পাঁচ ছয় মাস করে বয়স, পাঁচ ছয় মাস করে বয়স।
হ্যাঁ, পাঁচ ছয় মাস করে বয়স হতে পারে সিরিয়ালের।
হ্যাঁ এই দেখেন দুইটা গরু দেয় ভাই, একটা একটা করে যদি পাল্টাই দেয় তারপর বোঝার মতো ক্ষমতা হবে না ভাই, কোনো বোঝার মতো।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও বোঝার কোনো ক্যাপাসিটি নাই, মানে একই রকম প্রায় হুবহু।
জি ভাই,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে দেখলাম আমরা ছয়, দুই চার ছয় সাত এটা, আর এটা হচ্ছে আট, আট নাম্বার, পাঁচ থেকে ছয় মাস করে বয়স হতে পারে।
জি ভাই, এটা সাত, এটা আট, আট ভাই। জি পাঁচ থেকে ছয় মাস। জি ভাই।
আচ্ছা, আট, আর এটা হচ্ছে সর্বশেষ নয়।
এবার সর্বশেষ নয় নাম্বার ভাই, এই যে এটা নয়, নয় নাম্বার, নয় পিস গরু ভাই।
তাহলে নয় পিস গরু দেখলাম আমরা, এটা সর্বশেষ নয় নাম্বার।
জি
এটা একটা জাতটা কি বলবো আমরা একে?
এগুলা এটা রাতি পাকড়ায় ভাই, পাকড়া শাহিওয়াল।
এটা রাথি পাকড়া, পাকড়া শাহিওয়াল, সিরিয়ালের সর্বশেষ নয়।
জি
আচ্ছা, আমরা একটু রিপিট করি নাকি?
নয় নাম্বার।
একটা করে সরাই দেন।
জি জি অবশ্যই। জি এই যে নয়, নয় আট, এটা সাত, এটা ছয়,
সর্বশেষ নয়, হ্যাঁ, এটা হচ্ছে আট, সাত, হ্যাঁ, ছয়, হ্যাঁ, এটা পাঁচ,
এটা পাঁচ,
এটা চার,
এটা চার,
তিন,
এটা তিন,
এটা দুই,
এটা দুই, এটা এক।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি
আচ্ছা, এখন গরু দেখা হয়েছে, মানে এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে এই ধরনের কালেকশন ফার্মে থাকে, হ্যাঁ,
জি কালেকশন ফার্মে থাকবে, দর্শকরা এখানে চুজ করে নিয়ে চলে যাবে, দাম দর করে নিয়ে চলে যাবে।
চুজ করে নিয়ে চলে যাবে, মানে তার মানে সবাইকে আসার আমন্ত্রণ রইল।
জি ভাই, আমন্ত্রণ রইল। জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আমাদের শেষ করে বলে দেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াদ হোসেন, আমার ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম। আর ফার্মের অবস্থান জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর দর্শকরা যদি ঢাকা থেকে আসতে চায়, বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্তে থেকে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ঢাকা থেকে আসতে চায় তাহলে কল্যাণপুর, গাবতলী, ওখানে বাস কাউন্টারে যায়, যদি জয়পুরহাটের কথা বলে তাহলে এক বাসে আসতে আসতে পারে।
হ্যাঁ, এক বসে আসতে পারবে,
আর জয়পুরহাট পাঁচ দিনের মধ্যে এসে যদি আমার কল করে আমি রিসিভ করে নিতে পারবো।
আপনি রিসিভ করে নিয়ে আসবেন, মানে জয়পুরহাট আসা পর্যন্ত দায়িত্ব আপনার, যে কোনো জায়গায়, হ্যাঁ,
জি ভাই, জি জি, চৌষট্টি জেলার মধ্যে যে কোনো, হ্যাঁ জয় জয়পুরহাট আপনি চৌষট্টি জেলার মধ্যে যে কোনো প্রান্ত থেকে আসবে, আমি সুযোগ সুবিধা দিয়ে দেবো ভাই।
সুযোগ সুবিধা থাকবেই।
জি জি।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা বলেন।
আমার যোগাযোগ number zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার অল টাইম তো খোলা থাকে, Imo WhatsApp সব কিছু আছে, কেউ যদি দেখতে চায় যে কোনো সময় দেখানো সম্ভব।
জি all time, all time, all time. হ্যাঁ এক নাম্বারে ভাই, এক নাম্বারে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, ওকে।
আচ্ছা।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।